বিদায় বেলায় সাকিব আল হাসানের দুর্দান্ত বোলিং, সেই সাথে দলের ব্যাটিং বিপর্যয়ে মুমিনুল হকের দুর্দান্ত সেঞ্চুরিতে দ্বিতীয় টেস্ট জয়ের সুবাস পাচ্ছে বাংলাদেশ দল। দর্শক, মুমিনুল হকের একশো সাত রানের ইনিংসের উপর ভর করে বাংলাদেশ প্রথম ইনিংসে দুইশো তেত্রিশ রানে অল আউট হয়ে যায়। এরপর স্বাগতিক ভারত প্রথম ইনিংসে ব্যাটিং করতে নেমে রীতিমতো টি টোয়েন্টি স্টাইলে ব্যাটিং করতে থাকে। চার ছক্কার ফুলঝুরি ছড়িয়ে টেস্ট ক্রিকেটে একের পর এক রেকর্ড গড়ে যায় স্বাগতিক ভারত। শেষ পর্যন্ত দুইশো পঁচাশি রান করে বায়ান্ন রানে লিড নিয়ে ইনিংস ঘোষণা করে স্বাগতিক ভারত। এদিন বাংলাদেশের হয়ে বল হাতে দুর্দান্ত বোলিং করেন সাকিব আল হাসান। দুর্দান্ত বোলিং করে চার চারটি গুরুত্বপূর্ণ উইকেট শিকার করেন এই টাইগার অলরাউন্ডার। এরপর দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নামে বাংলাদেশ দল। চতুর্থ দিনের খেলা শেষ করে দুই উইকেট হারিয়ে ছাব্বিশ রান সংগ্রহ করেছে সফরকারীরা। আগামীকাল পঞ্চম দিনে শেষ পর্যন্ত দ্বিতীয় টেস্ট ম্যাচ কোন দল জিতবে সেটাই নির্ধারণ হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বাংলাদেশ কি পারবে আগামীকাল শুরুতে দুর্দান্ত ব্যাটিং করে ভারতকে বড় রানের টার্গেট দিতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।